আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়া আকর্ষণীয় পদ্ধতি 134তম পর্বে এসে পৌঁছে গেছি। আজকে আমরা সূরাতুল বাকারা 152তম আয়াত আজকে আমরা বানান করব তাজবিদ সহকারে ইনশাআল্লাহ। এই পর্বগুলো দেখলে আপনি সহি শুদ্ধ করে কোরআনুল কারীম রিডিং পড়া শিখে নিতে পারবেন এবং সাথে সাথে কোন জায়গায় খুব গুন্না হবে, কোন মদ হবে এবং কোন জায়গায় লম্বা করতে হবে, লম্বা করতে হবে না, গুন্না করতে হবে, গুন্না সারা পড়তে হবে, যাবতীয় বিস্তারিত আমি প্রত্যেকটা শব্দে শব্দে আলোচনা করে থাকি এই পর্বগুলোতে। অতএব এই পর্বগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখলে আপনি অতি শীঘ্রই কোরআনুল কারীম সহি শুদ্ধ করে রিডিং পড়া শিখে নিতে পারবেন। এই জন্য আমি এই পর্বগুলোর নাম দিয়েছি যে বানান করে রিডিং পড়ার, কোরআনুল কারীম রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। খুবই চমৎকার পদ্ধতিতে এগুলোতে আপনি ইনশাআল্লাহ কোরআনুল কারীম রিডিং পড়া শিখে নিতে পারবেন দেখে দেখে। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। তো দেখেন এই জায়গায় আমরা বানান করব ফাদাল জবর ফাজ, ফাদাল জবর ফাজ, কাপ পেশ কু, রা ওয়াও পেশ রু, ফাজ কুরু। এই জালটা হচ্ছে জাল, জাল পাতলা হবে, জিহ্বার আগা দিয়ে, জিহ্বার আগা এরপরে দাঁতের আগা, জাল জাল পাতলা হবে। ফাজ কুরু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, একালিফ টান, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ। তো অতএব এই জায়গায় একালি লম্বা করতে হবে ওয়াবের জায়গায়, মানে রু একালিফ। নুন ইয়াদের নি, হামজা দাল জবর আজ, কাফ রা পেশ কুর, আজ কুর, কাফ মিম পেশ কুম, আজ কুর কুম। এখানে নুন ইয়াদের নি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই ইয়াটা জজমওয়ালা, তো এই মদের হরফ হয়েছে, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এই মদের হরফের পরে মানে উপরে এই যে ঢেউ ঢেউ চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই যা এটা হলে তখন এই মদটাকে একালিফের জায়গায় তিন আলিফ লম্বা করতে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। কি বলে? মধ্যে মুনফাসিল বলে। অতএব নুন ইয়াদের নি মদের হরফটা তিন আলিফ লম্বা হবে, মধ্যে মুনফাসিল হয়ে। ফাযকুরুনি আযকুরকুম। ওয়াও শিন জবর ওয়াশ, কাফ পেশ কু, ওয়াশকু, রা পেশ রু। এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান দিতে হবে। ওয়াশকুরু লাম ইয়াদিল্লি, এখানে জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া মদের হরফ, ঠিক আছে। ফাজকুরুনের মধ্যে যেভাবে মদের হরফ রয়েছে দুইটা, ওয়াশকুরুলের মধ্যেও মদের হরফ দুইটা, মানে ওয়াও এবং ইয়া। অতএব এখানে লি একালিফ টান দিতে হবে। ওয়া লাম আলিফ জবর লা, ওয়ালা তাকাফ জবর তাক, ফা পেশ ফু তাক ফু, রা পেশ রু, নুন জের নি, তাক ফুরুনি। দেখেন এখানে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, এখানে পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান। আর মদের হরফের পরের অক্ষর নুন আমরা ওয়াকফ করবো যেহেতু, এই জন্য এই জায়গায় তিন আলিফ লম্বা হবে, মধ্যে আরিজ এটাকে বলে। তো আমি একবার এটা তেলাওয়াত করে ফেলছি। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আবার পড়ছি, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। সাদাকাল্লাহুল আযীম। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।